Class 9-এ আজকে আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য অর্থাৎ 17তম অধ্যায় সম্পর্কে জানব। দেখে নাও, কয়েকটা ইম্পর্টেন্ট কনসেপ্ট আছে, সেগুলো আমরা শিখব, উপপাদ্য আমরা জানব এবং তার সঙ্গে আমরা বিভিন্ন অঙ্ক সলভ করব। এই ক্লাসটা আমরা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আজকে আমরা পার্ট 1 করব, পরের দিন আমরা পার্ট 2 করব। অর্থাৎ এই অধ্যায়টাকে, 17তম অধ্যায়টাকে আমরা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম দেখে নাও, তোমরা প্রত্যেকের সংজ্ঞাগুলো একটু জানতে হবে। দেখো 234 পেজে কতগুলো সংজ্ঞা আছে। সে সংজ্ঞাগুলো হলো সমবিন্দু কাকে বলে। ধরো এই যে ত্রিভুজ আছে, এই যে ধরো এই ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের এই যে এবি, ত্রিভুজের এবি এবং বিসি এবং সিএ, এদের যে লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করেছে তাদেরকে আমরা সমবিন্দু বলবো। দেখে নাও, এবিসি ত্রিভুজের এবি বিসি সিএ লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। দুটির বেশি ভিন্ন ভিন্ন সরলরেখা একটি সাধারণ বিন্দুতে ছেদ করলে সরলরেখাগুলিকে সমবিন্দু সরলরেখা বলবো। এরপর দেখো এই যে ত্রিভুজ আছে এবিসি, যে এইগুলো যে পাচ্ছি, যেমন ও এ, দেখো দেখে না, ও এ, ও বি, ও সি, তাহলে এইগুলোকে আমরা কি বলবো? এগুলো সব আমরা বলবো পরিব্যাসার্ধ বলবো। ত্রিভুজ আছে, এই যে ত্রিভুজ আছে, এই যে ত্রিভুজ আঁকা হয়েছে, এই ত্রিভুজের এই ও বিন্দুটাকে আমরা বলবো পরিকেন্দ্র বলবো। আর ও বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্ত পাবো তাকে আমরা কি বলবো? পরিবৃত্ত বলবো। আর এখানে যে যদি একে আমি কেন্দ্র করে একটা বৃত্ত অঙ্কন করি, প্রত্যেকের ব্যাসার্ধগুলোকে মানে O A, O B, O C, O A, O B, O C, এগুলোকে আমরা বলবো পরিব্যাসার্ধ বলবো। তাহলে এটা মনে রাখতে হবে। তাহলে প্রথমে এটা হলো কনসেপ্ট। তারপরে দেখো চলে আসছি যে খুব ইম্পর্টেন্ট উপপাদ্য, দেখে নাও 27-এর উপপাদ্যটা আমরা দেখে নাও। ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। দেখে নাও এই উপপাদ্যটা কিভাবে প্রমাণ করবো একটু দেখে নাও। এই পরীক্ষায় কিন্তু এরকম দেওয়া থাকবে, প্রমাণ করো ত্রিভুজের বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এটা দেওয়া থাকবে। মনে রাখবে উপপাদ্যের কোনো নাম্বার দেওয়া থাকে না, উপপাদ্যের স্টেটমেন্টটা বা বিবৃতিটা দেওয়া থাকবে।
দেখে নাও, তাহলে এটা হলো একটা ত্রিভুজ এবিসি ত্রিভুজ। এবিসি ত্রিভুজে এই যে এবি, এসি, বিসি এদের ওপর যে মধ্যবিন্দু, তাহলে এবির মধ্যবিন্দু ডি, বিসির মধ্যবিন্দু ই, আর আমরা এসির মধ্যবিন্দু এফ, এগুলোতে আমরা কি টানা হলো, তাহলে এগুলো থেকে লম্ব টানা হলো। তাহলে প্রথম দেখো যে বিশেষ নির্বাচন আমরা বলবো যে এবিসি একটা ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এবি, বিসি, এসি এর ওপরে লম্ব টানা, লম্বটা কোনটা হলো, এবির ওপর লম্ব হলো ডিও, বিসির ওপর লম্ব হলো ওই, আর এসির ওপর লম্ব হলো ওএফ, এগুলো টানা হলো। এটা হলো বিশেষ নির্বাচনের মধ্যে পড়ছে। তারপরে দেখো আমরা অঙ্কন করছি, অঙ্কন দেখো এইগুলো সব জুড়ে দেবো, এইগুলো সব আমরা জুড়ে দিচ্ছি। তাহলে এগুলো ওই লম্ব অঙ্কন করা হলো। তাহলে লম্ব অঙ্কন তাহলে হলো, তাহলে আমরা বিও, এও এবং সিও পরস্পর যোগ করলাম, ঠিক আছে। তারপরে আমরা প্রমাণে আসবো। তাহলে এখানে প্রমাণ তাহলে হয়ে গেল। এবারে মনে রাখতে হবে এই অঙ্কনের আগে একটা কথা আমরা অবশ্যই লিখব, প্রমাণ করতে হবে যে এই যে তিনটি যে লম্ব সমদ্বিখণ্ডক, এই তিনটি লম্ব সমদ্বিখণ্ডক পরস্পর সমবিন্দু, এটা প্রমাণ করতে হবে। দেখে নাও, তাহলে হয়ে গেল। এবার দেখো প্রমাণ, প্রমাণে আমরা আসছি, দেখে নাও এওডি, এওডি এই ত্রিভুজটা, এওডি এবং বিওডি, বিওডি এইটা, এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম প্রমাণ করব। সর্বসম প্রমাণ করতে গেলে যেহেতু এটা মধ্যবিন্দু, তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, এই বাহুটা সাধারণ বাহু হবে, আর যেহেতু লম্ব তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে। তাহলে আমরা বলবো যে ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেল। তাহলে দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল। সর্বসম হওয়া মানে আমরা বলবো যে ওএ মানে এই বাহুটা সমান এই বাহুটা, দেখো লেখা আছে ওএ সমান ওবি, সর্বসম হয়ে গেল। তারপরে আমরা একইভাবে বলতে পারি বা অনুরূপে বলতে পারি বিওসি, বিওই মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, এটাও সর্বসম প্রমাণ করে দেখাতে পারি এই বাহুটা সমান এই বাহুটা। তাহলে আমরা একটু আগে পেলাম এ বাহুটা সমান এ বাহুটা, এখন পাচ্ছি এই বাহুটা সমান এই বাহুটা। অর্থাৎ দেখো আমি বলতে চাইছি, একটু দেখে নাও যে আগে আমরা পেলাম দেখো ওএ সমান ওবি, এখন পাচ্ছি ও এ সমান ওবি, আর এখন পাচ্ছি ওবি সমান ওসি। তাহলে এখানে দেখো লিখতে পারি ও এ সমান ওসি লিখতে পারি। দেখো তাই এখানে করা আছে, দেখো ও এ সমান ওসি আমরা এখানে পাচ্ছি, ও এ সমান ওসি পেয়ে গেলাম। এবারে দেখো যে এই যে ত্রিভুজটা পড়ে আছে এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব, এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। তাহলে এ দেখে নাও, AFO, AFO মানে এ, এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। প্রমাণ করতে গেলে দেখো আমরা জানি ও এ সমান ওসি, এটা জানলাম, এইটা সমান, তাহলে ও এ সমান ওসি এটা জানি। তারপরে এই ওয়েবটা আমরা সাধারণ বাহু জানি, সমান ওসি একটা, ওএফ হলো সাধারণ বাহু, আর এ এফ সমান এফসি, এই দুটো বাহু সমান। দেখো তাই করা হয়েছে, ও এ সমান ওসি, এফ সমান সিএফ, ওএফ সাধারণ বাহু, তা ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেল। সর্বসম শর্ত হলো এস এস এস, মানে এস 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 বলতে সাইড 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 বা তিনটে বাহু নিয়ে। তার সর্বসম যখনই হয়ে গেল তখন আমরা কি বলবো, কোনটা সমান, অর্থাৎ এএফও, এএফও এই কোণটা, এই এএফও এই কোণটা সমান এই কোণটার সঙ্গে, তাহলে এই কোণটা সমান এই কোণটার সঙ্গে বলে দিলাম। তাহলে তাই যদি হয় তাহলে আমরা বলবো যখনই এটা সমান হয়ে গেল তাহলে আমরা বলবো যে এসি সরলরেখার ওপর যে ওয়েব দণ্ডায়মান, সে দণ্ডায়মান হয় যে দুটো কোণ উৎপন্ন হয়েছে, কোণ দুটো সন্নিহিত কোণ পরস্পর সমান হবে। সমান হলে আমরা বলবো ওয়েব, মানে এইটা ওয়েবটা আমরা কি বলবো, ওয়েবটা লম্ব এইটার ওপরে, তাহলে ওয়েব লম্ব এসির ওপরে, তা আমরা লিখতে পারি ওয়েব লম্ব এসির ওপরে লিখতে পারি, তাহলে প্রমাণ হয়ে গেল। খুব ভালো করে তোমরা এটা দেখবে। তাহলে আজকে আমরা উপপাদ্য 27 বুঝলাম। এরপর চলে এসো কিছু ইম্পর্টেন্ট কনসেপ্ট দেখে নাও। মনে রাখবে যদি কোনো ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হয় তাহলে পরিব্যাসার্ধ এর অর্ধেকে অবস্থান করবে। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি অতিভুজের মান দেয়া থাকে তাহলে পরিব্যাসার্ধ হবে অতিভুজের অর্ধেক। এটা খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট। তাহলে 5/2 হবে। খুব ইম্পর্টেন্ট জায়গাটা মনে রাখবে, কোনো সমকোণী ত্রিভুজের যদি অতিভুজের মান দেয়া থাকে তাহলে পরিব্যাসার্ধের অবস্থান কত হবে, তার অর্ধেক হবে। ঠিক আছে, খুব ভালো করে মনে রাখবে। যেমন দেখো একটা প্রয়োগ দেওয়া আছে এখানে, ধরো একটা ত্রিভুজ দেওয়া আছে, ধরো মনে করো 3 সেমি 4 সেমি 5 সেমি ত্রিভুজ দেওয়া আছে, এর পরিকেন্দ্র কোথায় অবস্থান করছে, তাই এটা পরিষ্কার বোঝা যাচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে পরিকেন্দ্রের অবস্থান হলো 5/2, তাহলে 5/2 মানে 2.5 সেন্টিমিটারের থাকবে। তাহলে কি শেখা হলো, তাহলে ত্রিভুজের আমরা উপপাদ্য শিখলাম, ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এটা আমরা শিখলাম।
এরপর দেখে নাও আমরা এই নিচে করি এই অঙ্কগুলো আমরা করব। দেখে নাও, দেখে নাও এই অঙ্কটা দেখে নাও, 235 পেজে আছে। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেমি, 6 সেমি, 8 সেমি, 10 সেমি বলা আছে। ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? খুব ইম্পর্টেন্ট কনসেপ্ট যেটা বললাম, দেখে নাও। তাহলে 1 নম্বর, তাহলে ত্রিভুজটা প্রথমে ত্রিভুজটি সমকোণী, ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজটি আমরা কি বলবো? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কেন? কারণ 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার সমান আমরা বলবো 10 স্কোয়ার। তাহলে ত্রিভুজ দিয়ে আঁকা যায়, দেখো এইরকমভাবে আঁকবো, এটা 8 সেমি, এটা 6 সেমি, এটা 10 সেমি। তাহলে বলা আছে ত্রিভুজটির পরিব্যাসার্ধ কত হবে? পরিব্যাসার্ধ মানে অতিভুজ 10, 10/2। তাহলে অতএব আমরা বলবো পরিব্যাসার্ধ 10/2 আমরা 5 সেন্টিমিটার বলবো। এরপর দেখে নাও দুয়েরটা দেখে নাও, সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ দেওয়া আছে, অতিভুজের দৈর্ঘ্য কত হবে? দেখে নাও দুয়েরটা। তাহলে সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ সেটা 10 সেন্টিমিটার, পরিব্যাসার্ধ 10 সেন্টিমিটার। তাহলে সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ সমান আমরা বলবো অতিভুজ বাই 2। তাহলে পরিব্যাসার্ধ, তাহলে আমার 10 দেওয়া আছে, 10 সমান আমরা বলবো অতিভুজ বাই 2, অতএব অতিভুজ সমান আমরা বলবো 10 ইন্টু 2 মানে 20 সেন্টিমিটার পেয়ে যাব। তাহলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য আমরা কত বলবো? 20 সেন্টিমিটার বলবো। দেখে নাও প্রয়োগ 2 খুব ইম্পর্টেন্ট প্রয়োগ, প্রয়োগ 2 খুব ইম্পর্টেন্ট, ভালো করে এটা দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো প্রয়োগ। প্রয়োগ 2 ভালো করে দেখে নেবে তোমরা। প্রয়োগ 2টা অর্থাৎ 236 পেজে প্রয়োগ 2টা ভালো করে প্র্যাকটিস করবে। এখানে সেটা হলো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলোর ওপর অঙ্কিত লম্ব তিনটি সমবিন্দু, এটা উপপাদ্য। তাহলে একটা ত্রিভুজ, ত্রিভুজটা কি ত্রিভুজটা দেখো এবিসি ত্রিভুজ আছে, এবিসি ত্রিভুজ। তাহলে এবিসি ত্রিভুজের যে এবিসি এর বিপরীত বাহু, তাহলে আমরা যেগুলো বলবো, তাহলে এ বিন্দুর বিপরীত বাহু বিসি, বি এর বিপরীত বাহু এসি, আর সি এর বিপরীত বাহু আমরা এবি বলবো। এর ওপর যে লম্ব তিনটি যে হয়েছে পরস্পর, আমরা কি বলবো? লম্ব তিনটি হলো এডি, বি এবং সিএফ। তাহলে দেখে নাও, তাহলে এর বিপরীত বাহু, তাহলে এ বি সি এর যে বিপরীত যে বাহু সেটা হলো একটা বিসি, একটা সিএ, একটা এবি। এর ওপর অঙ্কিত লম্ব তিনটি, সেটার নাম হলো একটা হলো এডি বলবো, আর এটা কি বলবো বিই বলবো, আর এটা কি বলবো সিএফ বলবো। হয়ে গেল। এবার প্রমাণ করতে হবে যে এই যে এডি, এডি বি এবং সিএফ, এডি বি এবং সিএফ এরা কিন্তু পরস্পর সমবিন্দু, এটা প্রমাণ করতে হবে। অঙ্কন কি? অঙ্কন দেখে নাও, এই যে এ আছে, এ বি সি এই তিনটে বিন্দু আছে, এই তিনটে বিন্দু দিয়ে আমরা কি বলবো বিসি, এ বিন্দু দিয়ে বিসি সমান্তরাল, বি বিন্দু দিয়ে আমরা কি বলবো এসি সমান্তরাল, আর সি বিন্দু দিয়ে আমরা এবি সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। অঙ্কন করে কি বিন্দু ছেদ করবে দেখে নাও, এটা হলো পি কিউ আর, এই বিন্দুতে ছেদ করবে। তাহলে হয়ে গেল। এবার প্রমাণ কি? আমাদের প্রমাণ যে আমাদের এবারে প্রমাণে চলে আসছে A P B C, এই যে সামন্তরিক আছে এ পি বি সি সামন্তরিক, A B C R, A B C R একটা সামন্তরিক, আর একটা আছে A B Q C, A B Q C, এগুলো সব সামন্তরিক। একটা সামন্তরিক বললাম সেটা হলো A B B C, A APBC একটা সামান্তরিক। 2 নম্বর সামান্তরিক হলো, সেটা হলো ABCR, এটা ABCR, ABCR এটা সামান্তরিক। আর একটা সামান্তরিক হলো ABQC, ABQC এটা সামান্তরিক। এবার দেখো এই যে সামান্তরিক আছে, তিনটে সামান্তরিক হলো। এবার দেখো দুটো সামান্তরিক নিচ্ছি, সেটা হলো ABBC, APBC এই যে সামান্তরিক আছে, এবং ABCR, ABCR এই দুটো সামান্তরিক আছে। এই সামান্তরিকে আমরা কি বলবো, AB সমান BC আর AR সমান BC। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত করতে পারি, দেখো BC common চলে এলো, তাহলে বলতে পারি AB সমান AR। তাহলে এই যে PR, তাহলে PR আমরা বলবো, এই PR কোনটা, এটা হলো PR। তাহলে PR এর মধ্যবিন্দু আমরা কি পাবো, মধ্যবিন্দু এ পেয়ে যাব। ঠিক একইভাবে আমরা কিন্তু অন্যগুলোও বলতে পারবো। তাহলে একইভাবে আমরা বলতে পারবো যে বি এবং সি, এই যে বি এবং সি এগুলো হলো PQ এর মধ্যবিন্দু আর এটা হলো RQ এর মধ্যবিন্দু, PQ এবং RQ এর মধ্যবিন্দু হয়ে গেল। তাহলে মধ্যবিন্দু পেয়ে গেলাম। তাহলে আর PR মানে এইটা, তাহলে PR সমান্তরাল আমরা BC বলবো, এই PRটা সমান্তরাল BC বলবো। আবার এখানে বলবো AD, দেখো AD মানে এইটা, AD সমান্তরাল, AD লম্ব হবে, ADটা লম্ব হবে BCর ওপরে, হয়ে গেল। তাহলে AD, তাহলে PRটা দেখো PRটা, PR এইটা সমান্তরাল এইটা BCর ওপরে। এবার আমরা জানি যে এই PRটা, এটা দেখো ADটা লম্ব BCর ওপরে, তাহলে আমরা বলতে পারি AD লম্ব PR এর ওপরে, দেখো AD লম্ব PR এর ওপরে হয়েছে। তাহলে একইভাবে বাকিগুলো আমরা বলতে পারি। তাহলে বি লম্ব PQ, তাহলে BE এইটা দেখো BE এইটা লম্ব আমরা PQ এর বলতে পারি। আবার বলতে পারি CF, CF মানে আমরা দেখো এটা CF, CF লম্ব কার ওপরে, আর কিউর উপরে বা QR এর উপরে বলতে পারি। তাহলে এবার আমরা কি পেলাম, তাহলে আমরা পেয়ে গেলাম ত্রিভুজের যে তাহলে এখানে পেয়ে গেলাম তাহলে AD B এবং CF, AD B এবং CF যথাক্রমে লম্ব সমদ্বিকোণটি সমবিন্দু, অর্থাৎ AD B এবং CF পরস্পর সমবিন্দু। তাহলে আমরা এটা 28-এরটা প্রমাণ করতে পারলাম। খুব ভালো করে প্র্যাকটিস করবে কিন্তু। এবার দেখো লম্ববিন্দু, অর্থাৎ অঙ্কিত লম্ববিন্দু, অঙ্কিত লম্বগুলি যে বিন্দুতে ছেদ করেছে তাকে আমরা লম্ববিন্দু বলবো। দেখো এই অঙ্কিত লম্ব ভালো করে দেখো, এই লম্বগুলো AD, দেখো AD B এবং CF পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বিন্দুটা হলো লম্ববিন্দু।
তারপর দেখে নাও পাত ত্রিভুজ কাকে বলে। পাত ত্রিভুজ, ওই যে ছোটো ছোটো যে ত্রিভুজগুলো পাওয়া যাচ্ছে সেই ত্রিভুজগুলোকে আমরা পাত ত্রিভুজ বলবো। ত্রিভুজের DEF যোগ করলে যে ত্রিভুজ পাওয়া যাচ্ছে সেগুলোকে বলা হয় পাত ত্রিভুজ। আমরা চলে আসছি 29-এর উপপাদ্যটা। আমরা এই ক্লাসটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তাহলে আজকে আমরা তিনটে উপপাদ্য শিখব, উপপাদ্য এবং ওই এক্সারসাইজটা আমরা সলভ করব। দেখে নাও, বলা আছে ত্রিভুজের দেখো বলা আছে ত্রিভুজের কোণগুলির অন্ত সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এটা বলা আছে। এটা 29-এর উপপাদ্য। দেখে নাও, ত্রিভুজের কোণগুলির অন্ত সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, উপপাদ্য 29। দেখে নাও, তাহলে এখানে এবিসি ত্রিভুজ বলা আছে, এবিসি ত্রিভুজ দেখতে পাচ্ছ। তাহলে এটা এবিসি ত্রিভুজ, এর এই যে বি এবং সি পরস্পর কোথায়, এর অন্ত সমদ্বিখণ্ডক বি এবং সি এর অন্ত সমদ্বিখণ্ডক পরস্পর কোথায় ছেদ করেছে? ও বিন্দুতে ছেদ করেছে। এবং এখানে আমরা বলবো এও, এবং দেখো তাহলে এবিসি ত্রিভুজের এই যে এই বি এবং সি এর যে অন্ত সমদ্বিখণ্ড কোথায় ছেদ করেছে? ও বিন্দু ছেদ করেছে। আমাকে প্রমাণ করতে হবে যে তিনটে এই যে এইটা এটা এটা এই তিনটে অন্ত সমদ্বিখণ্ডক তিনটি একই বিন্দুতে মিলিত হয়েছে, এটা প্রমাণ করতে হবে। আমরা অঙ্কন করব কীভাবে? অঙ্কন করব, দেখো ওপিটা লম্ব এবির ওপরে, আবার দেখে নাও এই OR এটা লম্ব এসির ওপরে, আর কিউও এটা লম্ব আমরা কি বলবো বিসির ওপরে আমরা বলবো। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ আমরা কি বলবো? প্রমাণ আমরা বলবো, ভালো দেখে নাও, প্রমাণ আমরা বলবো BOQ এই ত্রিভুজটা আর BOP এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজকে আমরা কি করব? সর্বসম প্রমাণ করব। যদি সর্বসম প্রমাণ করতে হয় তাহলে দেখে নাও যে আমরা প্রথমে এই দুটো কোণ দেখাবো, OBQ আর OBP পরস্পর সমান দেখাবো। তাহলে OBQ সমান দেখাবো কার সঙ্গে? OBP এর সঙ্গে সমান দেখাবো, হলো। এরপরে আমরা বলবো OQB, OQB মানে এই কোণটা আর এই কোণটা পরস্পর 90 ডিগ্রি বা সমকোণ, তাহলে এই দুটো কোণ সমান বলবো। আর এই বাহুটা সাধারণ বাহু, তাহলে এটার সঙ্গে এটা সমান বলবো, এটার সঙ্গে এটা সমান বলবো সমকোণের রেসপেক্টে, আর এটা হলো সাধারণ বাহু বলবো। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেল, তাহলে দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল। AAS এর মানে হলো অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, মানে কোণ কোণ বাহু, এটা আমরা আগে পড়েছি, যাই হোক এটা আর ব্যাখ্যা করছি না। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে যখনই সর্বসম হয়ে যাবে আমরা বলতে পারি যে OQ সমান OP, অর্থাৎ OQ সমান OP, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান হয়ে গেল। ঠিক একইভাবে আমরা বলবো COQ, COQ এইটা আর এইটা, এই দুটো ত্রিভুজ আছে, এই দুটো ত্রিভুজ তো আমি সর্বসম প্রমাণ করে দেখা যাবে, এটা হলো QO মানে এইটা আর এটা সমান, তাহলে OQ সমান OR। তাহলে এই দুটো থেকে আমরা পাচ্ছি, তাহলে আমরা পেলাম কি, আমরা প্রমাণ করলাম OQ সমান OP, আবার এখানে দেখো প্রমাণ করলাম OQ সমান OR। তাহলে আমরা বলতে পারি যে OP সমান OR বলতে পারি, কারণ এখানে দেখো OP সমান OQ সমান আমরা OP বলছি, OQ সমান PR বলছি, তাহলে বলতে পারি OP সমান OR বলবো। তাহলে OP সমান OR, তাহলে আমরা বলবো OP সমান OR, OP সমান OR, OP সমান OR, এটা আমরা বলবো। এবারে এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম প্রমাণ করব। ওই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ কীভাবে করবো দেখে নাও। প্রথমে আমরা সর্বসম প্রমাণ করতে গেলে এই দুটো কোণ সমকোণ বলবো, এটা সাধারণভাবে বলবো, আর এইমাত্র প্রমাণ হলো সেটা হলো OP সমান OR বলবো। তাহলে সর্বসম হয়ে গেল, সর্বসম হয়ে গেল মানে প্রমাণ হয়ে গেল। তাহলে এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার জন্য দেখো এইটা একটা লম্ব, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, এটা আমরা জানি। এটা হলো সাধারণ বাহু, এ হলো সাধারণ বাহু, আর এইমাত্র আমরা প্রমাণ করলাম সেটা হলো OP সমান OR। দেখো এগুলো লেখা হয়েছে। তাহলে আজকে আমরা 27, 28, 29 তিনটি উপপাদ্য বুঝলাম। খুব ভালো করে প্র্যাকটিস করবে, খাতায় একাধিকবার প্র্যাকটিস করবে। 27, 28, 29। তাহলে আজকে আমরা 27, 28, 29 তিনটি উপপাদ্য সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আশা করি আমার এই ক্লাস থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। এর পরবর্তী ক্লাসে আমরা 30-এর উপপাদ্যটা এবং কোষে দেখি 17, কোষে দেখি 17 এটা সলভ করব। তাহলে যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমার সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.